দর্শক ফোন দিলে পরে দিবেন তো নাকি? ছাব্বিশ হাজার টাকা মন দিবেন? ছাব্বিশ হাজার মন দিবেন? দেখেন ফোন দেবে কিন্তু আপনাকে। ঠিক আছে, কত নেবেন এটা কাকা?
এটার দাম চাইছি সাড়ে তিন লাখ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সকলে? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। দর্শক দর্শক আজকে চব্বিশে এপ্রিল বুধবার রাজশাহী সিটি হাটে আপনাদেরকে স্বাগতম। দর্শক এই হাট সপ্তাহে দুই দিন বসে, রবিবার এবং বুধবার। তো বুধবারের হাটটা সাধারণত একটু ছোট হয়, দিন দিনে বুধবারের ব্যবসা আস্তে আস্তে কমে যাচ্ছে। যদিও সামনে কোরবানি ঈদ আসছে, ঈদ উপলক্ষেও বেচা কেনা তেমন লাগেনি, আমদানি হয়েছে মাশাআল্লাহ। বুধবারের হাটে এত আমদানি হয় না, আমদানি হয়েছে। এখন সময় চারটা বাজছে, তো চারটার সময় দেখুন পুরো হাটে এখনো অনেক গরু আছে, বেচা কেনা একদমই হয় নাই। দেখেন এতগুলো গরু কিন্তু মানে রবিবারে হাটেও থাকে না, ঠিক আছে? যে এই সময়টাতে হাট শেষের পথে হয়ে যায়, তাও মনে করেন গরু বিক্রি নাই। তো যেহেতু গরু বেচা কেনা নাই, তো দাম দর কেমন কি চলতেছে, মানে বিশেষ করে দামটা কম দামে দিচ্ছে কি না, কেমন ভাবে দিচ্ছে, সেটা আমরা আজকে বিস্তারিত জানাবো। তো এখানে যে আমরা সামনে চোখের সামনে একটা গরু আছে, এই গরুটার সম্পর্কে কথা বলি। সাইওয়ালের ক্রস নাকি? এটা কত চাচ্ছিলেন?
হ্যাঁ, পঞ্চান্ন।
কত চাচ্ছিলেন এটা? পঞ্চান্ন। কয় দাঁত বয়স? হ্যাঁ দুই দাঁত।
বয়স দুই দাঁত।
খামার পাটিদের জন্য নাকি?
হ্যাঁ
খামার পাটিদের জন্য।
হ্যাঁ,
খামার পাটিরা নিচ্ছে, এগুলো দাম কি খামার পাটিরা বলছে নাকি?
না, দাম কম বলছে।
মানে খামার পাটিরা বলছে না কসাই পাটিরা বলছে?
ইয়া কষই খামারে চল্লিশ দাম বলছে।
সবাই চল্লিশ দাম বলছে। আপনার বাসার কোনো ব্যবসা করেন?
ব্যবসার।
ব্যবসার। দর্শক এই গরুটার দাম চল্লিশ দাম বলছে। এই গরুগুলো ঈদের আগে কিন্তু ষাট করে বিক্রি হচ্ছিল, হ্যাঁ মানে ঈদের বাজারে এগুলো ষাট করে কিন্তু বিক্রি হয়েছে। হ্যাঁ ষাট বিক্রি হয়নি? হ্যাঁ ষাট এগুলা করে বিক্রি হয়েছে। মাংস এগুলো এখন ওজন কেমন আছে এখন?
এটি পৌনে পাঁচ মন,
পৌনে পাঁচ মণ। আর ওটা কত নেবেন?
ওটি সাড়ে ছয় মন, ওটি সাড়ে ছয় মন,
ওটা হ্যাঁ সাড়ে ছয় মণ। ওটা কত বলছেন ওটা?
আয় পঞ্চান্ন বেচা কত বলেন?
ও ও ওনার
পঁচিশ বলেন। দাম তো জানেন, গরু দাম, গরু কিনবেন না, দাম দেখেন আজ। আজকে আপনি গরু কিনবেন না, গরু মা বেশি দেখি মানে আপনার মাথা হয়ে গেছে পাগলা।
তিরিশ দাম বললো। দর্শক দেখেন ওই গরুটার দাম তিরিশ দাম বলছে।
কেন আমরা গরু কিনছি? হ্যাঁ হ্যাঁ, তো তো কিনছেন তো এত কম দিয়ে কেউ বেচেনি। আঠাশ উনত্রিশটা কিনছি, আর হ্যাঁ হ্যাঁ, পাঁচশো টাকা লমসে। হয়তো ভাই তো ঠিক বলেছেন।
আপনার এটা কত রাখবেন শেষ?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। আহ দর্শক এটা থেকে দেখেন ওই গরুটাই বড়, তাও ওটার দাম তিরিশ হাজার টাকা দাম বলছে। তিরিশ হাজার টাকাতে এই গরু দিবে?
গেল।
আজকে ব্যবসা নাই আসলে। হ্যাঁ দর্শক দেখুন ওই গরুটা, এটা দাম তিরিশ হাজার টাকা দাম বলছে। তিরিশ হাজার টাকার গরু এটা বলে তিরিশ হাজার দাম বলছে। মানুষের চোখের টার্গেটও মিস হয়ে গেছে এখন দেখছি। দর্শক এই যে এই এই পাশে এক লটে বেশ কয়েকটা আমরা দেশাল গরু দেখতে পাচ্ছি। এই গরুগুলো কেমন কি চাচ্ছে একটু কথা বলে দেখি আমরা।
আপনার এগুলা কাকা কেমন আছেন?
জি আছে ভালো।
কয়টা এনেছিলেন?
পাঁচটা।
বেচা কেনা কি অবস্থা?
বেচা কেনা খারাপ কাকা, দুইটা বেশি।
কয়টা বেচছেন? লাভ হবে দুটোতে?
না, আজকে লস হবে বাজার।
আপনার এই তিনটা আপনার?
হ্যাঁ, তিনটা না,
দর্শক ওনার তিনটা এখনো আছে। এগুলো কত কত রাখা যাবে বলেন তো একটা?
এটা পঁয়ষট্টি করে বেচা যাবে, একশো পঁয়ষট্টি।
পঁয়ষট্টি করে লটে?
হ্যাঁ, হুম
হ্যাঁ লটে। দর্শক এক লাখ পঁয়ষট্টি করে লটে এগুলো মানে দাম, মানে এটা শেষ দাম নাকি এটা? কয় দাঁত করে বয়স এগুলার?
হুম দু দাঁত, চার দাঁত।
দুধ চার দাঁত। কুরবানির জন্য পারফেক্ট।
হুম, পারফেক্ট। হ্যাঁ
এগুলো কুরবানি আস্তে আস্তে কেমন সাইজের হবে?
হ্যাঁ, তাহলে ছয় মন সাড়ে ছয় মন করে হবে।
সমান সাড়ে সমান হবে। এখন কি কত? পৌনে পাঁচ মন? পাঁচ মন পাঁচ মন হবে না দেখা যাচ্ছে, সাড়ে পাঁচ মন হবে কষের মাপেও।
হুম, সাড়ে পাঁচ মন করে হবে। হুম,
আচ্ছা, এত কমে দেওয়া যায় না একটু?
না, এত কমে দেওয়া যাবে না। দাম তো আমরা চাইছি ধরেন যে আশি পঁচাশি করে।
দর্শক দেখুন আশি পঁচাশি চাচ্ছে, পঁয়ষট্টি হলে দিবে, মানে ষাটে দেওয়া যাবে নাকি?
সাড়ে দেওয়া যাবে না।
দেওয়া যাবে না। আচ্ছা ঠিক আছে, দেখুন শেষ পর্যন্ত কত কি হয়, আল্লাহ ভরসা। এই দর্শক এখানে আরো একটা দেশাল গরু দেখছি, এই গরুটা কত নেবেন? একদম
দাম তো চাইছি ভাই ষাট গো,
ষাট। চল্লিশের নিচে কত কি বলেন?
চল্লিশের নিচে তো বেচা কিনার খেয়াল নাই, এখন চল্লিশের বেশি লস হবে ভাই,
লস হবে। চল্লিশের নিচে বেচলে আরো বেশি লস হবে।
লস
আচ্ছা চল্লিশে কত দেওয়া যাবে? কত শেষ? চল্লিশ
শেষ আপনার বিয়াল্লিশ তেতাল্লিশ।
এরকম ইচ্ছা আছে। আচ্ছা ঠিক আছে, দেখেন শেষ পর্যন্ত কত কি হয়। দর্শক যে যেমন এখানে দেখুন বেশ কয়েকটা গরু আছে এখানে ওখানে অনেকগুলো গরু আজকে দর্শক হাটে যেহেতু বিক্রি হয়নি এই সময়টাতে দর্শক গরু থাকে না হাটে খুব একটা, তো বিক্রি না হওয়ার কারণে অনেক গরু এখনো আছে। এই যে এই যে এখানে দেখেন দর্শক একটা কালো গরু দেখতে পাচ্ছি, চাচার গরুটা। চাচা বিক্রি করে দিলেন নাকি? বিক্রি হয়ে গেল? কত নেবেন?
চল্লিশ চল্লিশ
হ্যাঁ একচল্লিশ। দর্শক এক লাখ চল্লিশ। কয় মন গোছ হবে এখন? পাঁচ মন। দর্শক পাঁচ মন হবে বলছে ওনারা, তো যে পাঁচ মন হবে না, কিছু কিছু কম হবে, ওনার মাপে এক মাপে এক হয় না কখনো সবসময়। তো কত রাখা যাবে একদম ফিক্স করে বলেন তো?
কম নাই।
একদমই চাইলেন
হ্যাঁ হ্যাঁ,
ষাট ছাড়ি তো
না না, চল্লিশ কেন?
না? ষাট চাননি দর্শক, একদম চল্লিশে রাখবে বলছে। পঁয়ত্রিশে দেওয়া যাবে না? পঁয়ত্রিশে পঁয়ত্রিশে দেওয়া যাবে না? হবে না। দর্শক দেখেন বলছে এনে একদম বলেছে, বয়স্ক মানুষ
পঁয়ত্রিশে দেওয়া গেলে একটু বসে থাকি রে বাবা।
হয়ে যেত বিক্রি নাকি? দাম বলছে কেমন এটার? দাম বলছে কেমন?
আগে সাতচল্লিশ বলেছিল, এখন চল্লিশ ভেঙে
আরে আল্লাহ কি অবস্থা। কয় দাঁত বয়স?
ছয় না।
ছ দাঁত। দর্শক বয়সও হয়ে গেছে, কষায় কাটার জন্য খুব ভালো হবে।
হ্যাঁ, কাটা যদি খুব ভালো।
আচ্ছা ঠিক আছে, বেচেন হয়ে যাবে ইনশাল্লাহ। এটা কয় দাঁত বাবাজি?
দুই দাঁত।
দুই দাঁত। ওদের সাথে হলো না?
না, হলো না তো, অনেক ডিফারেন্স দাম।
আপনার কত চাচ্ছিলেন? আর আপনারা কত চাচ্ছিলেন?
চাচ্ছিলাম শেষে এসে দুইশো একশো সত্তর।
সত্তর। ওরা কত বলে গেল?
দেড়শো ভেঙে।
দেড়শো ভেঙে। দেড়শো বলেনি।
না না, দেড়শো বলেনি, ওই জায়গাতে তো বিবাদে পড়ে গেছি।
এর দাম বলছে কারা? কসাই পাটিরা খামার পালার জন্য খামার পাটিরা?
না, পালা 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 খামারে।
হুম, কত রাখা যাবে শেষ কত?
শেষ চিন্তা ভাবনা যেটা আর নাই, ষাটের মাটি বেচা হয়তো ওরকম চিন্তা ছিল, ওগুলো আর নাই, এখন বেচা হলেই হবে আর কি।
যা, আচ্ছা আচ্ছা, দেড়শো তো দিবেন?
বলা যাবে না, বলা যাবে না।
যায় না। আচ্ছা ঠিক আছে। দর্শক দেখুন গরুটা দেড়শোতে দিচ্ছে, দিবে। হ্যাঁ, এটা উনি দেড়শোতে দিবে মনে হচ্ছে। এখন ওজন কেমন আছে বর্তমান?
এখন বর্তমান সাড়ে পাঁচ মণ,
সাড়ে পাঁচ মণ।
সাড়ে পাঁচ মণ।
সাড়ে পাঁচ মণ হবে না, হয়তো কম হবে, পাঁচ মণ হবে। কষে মাপে পাঁচ মণের নিচে আসবে। হ্যাঁ
খায় না ভাই, নাহলে বেঁচে রেখে
ঠিক আছে, বেচন হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক, হাটের পশ্চিম পাশে ছোট ছোট সাইজের কিছু গরু ওঠে, দেশে দেশি গরুগুলো। তো এখানে কত কি চলছে আমরা আজকে দেখি, কথা বলি। যে ভাই আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। সালাম দিয়েছি। আচ্ছা, কয়টা আনছিলেন আজকে? নয়টা। বেচা কেনা কি অবস্থা? ছয়টা বেচছেন। এখানে আপনার কোনগুলা এগুলা? দর্শক, ভাইয়ের ছয়টার ভিতরে নয়টার ভিতরে ছয়টা বিক্রি হয়ে গেছে আর তিনটা আছে। আচ্ছা, এটা কতখানি সাইজ করে এক একটা?
নব্বই দাম দিচ্ছে, এটা একশো এক লাখ ধরেন।
নব্বই। এটা এক লাখ, এটা নব্বই। এটা ওজন কতখানি হবে? সাড়ে তিন মণ। এটা সব কাটাই করো নাকি? কত করে বয়স? দু দাঁত। আর এটা কতখানি ওজন হবে? বয়স হয়নি। এটা কতখানি ওজন হবে?
এটা একশো কেজি হবে, একশো কেজি আড়াই মন।
হুম, আড়াই মণ। আচ্ছা আচ্ছা, হাটে কত হাজার টাকা মন চলছে দেশি গরুগুলো? তিরিশ এভারেজ তিরিশ না বেশি আছে?
সাত আট টাকা কিলো বেশি,
পোষা গেলা বেশি। আর এমনি যে কাটাই গরু আঠাশ তিরিশে পাওয়া যাচ্ছে।
আঠাশ তিরিশ।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, বেচেন হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক, যে পাশে আরো বেশ কয়েকটা গরু দেখতে পাচ্ছি, দেশাল গরুগুলো। এখানে অনেক গরুর আমদানি হয় দর্শক সিটি হাটে। সিটি হাটে আসলে সব রকম গরু মহিষের জন্য সিটি হাট অনেক পপুলার, বিখ্যাত হাট। তো দর্শক, যে ওই পাশে আরো অনেকগুলো গরু আছে, ওখানে আমরা একটা গরুর দাম জানবো। যে এই গরুটা দেখতে সুন্দর, নিয়ে দাঁড়ায় আছে। এটা কত বয়স ভাই? কদাত? দুদাঁত। কাটায় না রাখি গরু? হ্যাঁ রাখি, রাখি। কত রাখবেন একদম? কত রাখবেন? চল্লিশ। একদম চল্লিশ রাখবে। এই গরুগুলো তিরিশের নিচে হলে দর্শক ভালো হয়। তিরিশের নিচে আসবে না? তিরিশের নিচে হলে দেখা দেখলে ভালো হয়। দর্শক, রাখি গরু, রাখি গরুর দাম মিলবে না আমাদের কাটাই গরুর মনের সাথে।
ক্রস গরু দর্শক, বেশ ভালোই আমদানি হয়েছে দর্শক। হ্যাঁ,
গরু বেচতে চাচ্ছি না ভাই, খুব দুঃখ আছি।
দুঃখে আছেন কি?
হ্যাঁ, দেশি দেশি দেশি, অরিজিনাল দেশি, অরিজিনাল দেশি পালো গরু ভাই।
দেশি না এটা ক্রস? দেশি তো, যে অরিজিনাল দেশি এগুলা। হ্যাঁ, পালের গরু নাকি? কত নেবেন?
ভাই চা আছে তিরিশ, কেউ পাঁচ বলছে, কেউ একশো বলছে। যাক দশ হাজার হলে বেচা কেনা করে দেবো ভাই।
দশ হলে কমন গোসাবে?
হ্যাঁ, পনেরো চার মন,
পৌনে চার মন। পৌনে চার মন হয় গরু?
পনেরো চার মন হবে ভাই, কলজা ভুড়ি দিয়ে একসাথে হবে না,
সোয়া তিন মন, তিন মন দশ সের হবে,
বেশি হবে ভাই, সাড়ে তিন মণ।
সাড়ে তিন মন হবে লাস্ট। হ্যাঁ ধরবো। লাস্ট কত রাখা যাবে?
দশ হাজার হলে দিয়ে দেবো ভাই, একশো নিচে আট হাজার দাম হচ্ছে ভাই।
দশ হাজার। একশোর নিচে? আট হাজার দাম বেড়েছে, দেননি।
না,
আজকে হাটে কত হাজার টাকা মন চলছে দেশি গরু?
ওই আঠাশ তিরিশ।
আঠাশ তিরিশ। আঠাশ তিরিশ। আপনারটা কত? আপনারটা কত নেবেন? পুরোপুরি একশো?
একশো পাঁচ ছ হাজার বলছে।
পুরোপুরি একশো দেওয়া যাবে না? না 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 না। আপনার বাসার গরু ব্যবসা করেন? ব্যবসা করেন নাকি?
ব্যবসার গরু, তারপরে মাছের আড়ত টাড়ত আছে।
অন্য ব্যবসা করেন, গরু করছেন। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, বেচন হয়ে যাবে ইনশাল্লাহ। তো দর্শক, আমরা হাটে ঘুরে যেটুকু বুঝলাম যে কাটাই গরুগুলো, দেশি গরুগুলো আঠাশ থেকে তিরিশ হাজার টাকা মন চলছে। তো কয়েকটা ক্রস গরু দর্শক ওখানে বেশ কয়েক ক্রস গরু আছে, ক্রস গরুগুলো আপনাদেরকে দর্শক দামটা জানাবো। চলো কিছু ক্রস গরুর দাম জেনে আসি। দর্শক বড় সাইজের গরুগুলো দেখুন দর্শক, এখানে এটার দাম দর এটা আমরা জানি। কত নেবেন এটা কাকা?
এটার দাম চাইছি সাড়ে তিন লাখ
সাড়ে তিন লাখ দাম বলেছে।
বলছে,
আচ্ছা, কেমন গোসাবে এটা? দশ মন
বেশি
বেশি
বেশি হবে? কষাই মাপে, কষাই মাপে কত নেবে?
বেশি হবে, বেশি হবে,
বেশি, দশ মন বেশি হবে একটু। দর্শক দশ মন একটু বেশি হবে বলছে। কত দাম উঠেছে কেমন?
তিনশো তিনশো পাইছি দাম।
দাম ধরে
তিনশো পাইছেন? কত হলে দিবেন? চিন্তা ভাবনা আছে? এখন কত হলে দিবেন? আগে যা পাইছেন পাইছেন বাদ, এখন তো শেষ সময়।
তিন লাখ, তিন লাখ বিশ হলে দিব
এখন তিন লাখ বিশ হলে দিবেন। তিনের নিচে হবে?
না।
হ্যাঁ, তিনের নিচে হবে না? তিন ভেঙে
আমার তো নিয়ত নাই রে বাবা।
নিয়ত নাই। দর্শককে ভালো করে গোটা দেখায় দর্শক। বয়স কত? দু দাঁত।
নিবেন কি? নিয়ত আছে আপনারটা শুনে, আপনারটা শুনে।
অবশ্যই আছে। হ্যাঁ
এরা এরা এইভাবে চালাবে চালাবে এরা গরু এইভাবে চালাবে।
হ্যাঁ, আমরা গরু কাটে যে
সেই জিনিস বারো মন পাইছে কেউ তো বারো মন।
দর্শক কত বলা যায়, বারো মন জীবনও হবে না। হ্যাঁ, ও একটু ঢুকাবেন
মাল ওখানেই যাবে।
এখান থেকে পাঁচ হাত থেকে ধরেন আপনি, পাঁচ হাত দেখেন, হাতি হাতে এই নেজের গোড়াটা দেখেছেন? নেজের গোড়াটা,
সই ভাই?
এদের নেজের গোড়াটা দেখেন,
হ্যাঁ দেখছি তো, ভালো গরু।
এর আগা গোড়ায় মনে মনে কোনো জায়গা ইয়া নাই, একই সরু আগা ওজা পাশাও তাই টোটের গোড়ে যেন ফেটে যায়।
কত নেবেন? দুশো আশি।
ওই সব দামের গরু।
আচ্ছা ঠিক আছে, দেখি এখানে সবাই ভাইয়ের সাথে কথা বলি। ভাই সালাম আলাইকুম। ভাই মন মাত ভালো না? একটা সাইড করতে পারেননি? এই সুরজ ভাইয়ের সাথে কথা হলো আপনার কাছে।
না কথা এই করেন না
সুরজ ভাই
বলছেন আপনার ভাই মাথায় এমনি টেনশন হয়ে যাবে।
একটা বুঝতে পারেননি তখন থেকে? দর্শক একটা বুঝতে পারেনি। এই গরুগুলো কত হাজার টাকা মন চলছে খালি এটা বলেন। সাতাশ আঠাশ। দর্শক সাতাশ হাজার টাকা মন চলছে। কথা বলতে বলতে চাচ্ছে না, বিক্রি একটা হয়নি। সাতটা গরু এসছে, সাতটাই আছে। মিডিয়াম হাইটের গরুগুলো দর্শক দেখেন এখানে। এ কত চাচ্ছিলেন ভাই?
দুইশো বিশ।
দুশো বিশ। কয় মন ওজন হবে এটা?
সাত মন।
সাত মন। দর্শক দুশো বিশ চাচ্ছে, সাত মন হবে। এ দাম টাম পাইছেন ভাই এগুলা?
দুইশো দশ।
দুশো দশ দেননি?
না,
এখন কত দিবেন?
দুইশো হলেও দিয়ে দেবো।
এখন দুশো হলেও দিবেন? আচ্ছা দর্শক সাত মনের এই গরুটি সাত মন না হবে, কিছু কম হবে ভাই, কষের মাপে কিছু কম হবে, আর সাড়ে সাড়ে ছয় মন দেখা যাচ্ছে
বেশি হবে, বেশি হবে, সাত মনের বেশি হবে।
বেশি হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বেচা কেনা কি অবস্থা আজকে?
বেচা কিনা ভালো না, খারাপ।
কয়টা এনেছিলেন?
দশটা সাতটা।
বিক্রি হয়েছে কয়টা? বিক্রি তো হয়েছে আলহামদুলিল্লাহ, ভালো হয়েছে।
হ্যাঁ, যে এখন যে লস হবে মেলা টাকা, তখন চালান চল তুলি বেচছি।
লস হবে
হ্যাঁ,
ওগুলো চালান উঠেছে।
আসলে
আচ্ছা বড় বড় দেখছি গরু আছে, এর আগে বড় ছিল না, এটাই বড়?
এটি বড়, এখানে বড়।
কত নেবেন এটা?
এটা দাম দুই লাখ পঁয়তাল্লিশ।
দুই লাখ পঁয়তাল্লিশ। কমন নমন নমন হবে?
নয় মন আছে। হ্যাঁ,
নমন না হলেও দেখা যাচ্ছে নমনের কাছাকাছি হয়ে যাবে ইনশাল্লাহ। কত রাখা যাবে শেষ?
শেষ তিরিশ হলে দিয়ে দেবো।
তিরিশ। দাম ভাঙছে?
হ্যাঁ, তিরিশ হলে বেশ।
দাম কত ভেঙেছে?
বিশ হাজার বাইশ।
এরকম বলছে। আর এটা
এর দাম করেছে পঞ্চাশ।
পঞ্চাশ। হম আচ্ছা এক লাখ পঞ্চাশ। এটা কেমন হবে?
সাড়ে পাঁচ,
সাড়ে পাঁচ মন। আজকে হাটে কত টাকা মন চলছে?
পঁচিশ ছাব্বিশ, পঁচিশ ছাব্বিশে
পঁচিশ ছাব্বিশ হাজার।
আর বেশি না, পঁচিশ ছাব্বিশ।
সত্যি তো?
হ্যাঁ হ্যাঁ, এরমই তো। কয়টি এমন এর নয় মন ওজন হবে
আপনাদের আপনাদের মনের মাপের সাথে কিন্তু মিলে না, বুঝতে পারলেন?
না, মেলে না, মেলবে লেগা।
ছাব্বিশ সাতাশ হাজার টাকা,
আরে বাবা, আজকের পঁচিশ ছাব্বিশ হাজার টাকা মন।
ছাব্বিশ হাজার টাকা।
হ্যাঁ, ছাব্বিশ হাজার।
দর্শক আজকে বেচা কেনা না, যার কারণে হয়তো ছাব্বিশ হাজার টাকা মনে এখন দিতে চাচ্ছে।
তিনটে আছে, তিনটে তিরিশ হাজার লসে দাম করছে, তা বেচতে হবে। তিরিশ হাজার লস হবে তিনটে।
আচ্ছা কম বেশি করে বেচে দিতে চান। আচ্ছা আপনার ফোন নাম্বারটা আমার দর্শককে বলেন তো,
কয়ে দাও তো, আমার তো খেয়াল হবে না।
বলেন নাম্বার বলেন।
নাম্বারটা কয়ে দাও।
জিরো ওয়ান সেভেন তিরাশি বারো তিয়াত্তর শূন্য দুই। দর্শক ফোন দিলে পরে দিবেন তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, ছাব্বিশ, হ্যাঁ ছাব্বিশ হাজার টাকা, হ্যাঁ দিব।
ছাব্বিশ হাজার টাকা মন দিবেন? ছাব্বিশ হাজার মন দিবেন? দেখেন ফোন দেবে কিন্তু আপনাকে।
আচ্ছা হইলে
ঠিক আছে তাহলে কথাটা হলো। আচ্ছা ঠিক আছে।
একবারে সব
তো দর্শক, হাট ঘুরে যেটা বুঝতে পারলাম যে দেশাল গরুগুলো সেটা হচ্ছে আঠাশ থেকে তিরিশ হাজার টাকা মন বিক্রি হচ্ছে, আর যেসব ক্রস ফ্রিজিয়ান গরুগুলো সেসব গরুগুলো আপনার ছাব্বিশ সাতাশ আঠাশ হাজার টাকা সর্বোচ্চ এই দামে বিক্রি হচ্ছে। এখন শেষ সময় তো বেচে বিক্রি নাই, অনেকে সাতাশ হাজার টাকা ছাব্বিশ হাজার টাকা না দিলে সাতাশ হাজার টাকা মনে আপনাকে দিয়ে দিবে, ঠিক আছে। তো দর্শক, এই ছিল আমাদের আজকে রাজশাহী সিটি হাটের বাজার। তো দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।